নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন গল্প। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। কাল বাড়ি থেকে শ্বশুরমশাই এসছেন। আসার পথে তিনি বাড়ির এই সবজিগুলো নিয়ে এসছেন। আমি খুব খুশি, কারণ এই সবজিগুলোর আলাদাই স্বাদ, বাড়ির জিনিসের স্বাদই আলাদা। আমরা যে সবজিগুলো কিনে খাই তার স্বাদ আর বাড়ির এই জিনিসের স্বাদ একটু আলাদা তো হবেই না। তাই হোক, খুব ভালো লাগছে। আর কাল সন্ধেবেলা আমার স্টুডেন্টরা অনেক আবদার করে বলল যে আন্টি, আজ একটু আমরা মুড়ি পিকনিক করলে কেমন হয়। আমি বললাম বেশ ভালো, এই বর্ষার ওয়েদারে এরকম একটা মুড়ি পিকনিক হলে ভালোই হয়। পড়াশুনোর সাথে সাথে যদি ওদের এই ছোট ছোট আবদারগুলো মেটাতে না পারি তাহলে ওদের আবার মন রাখা যায় না। আর এগুলোও তো প্রয়োজন না, ওদের ভালো লাগা মন্দ লাগা এগুলোও দেখতে হয়। আর যেমন পড়াশুনো করতে হবে তেমনি হাসি আনন্দ সব কিছুর মধ্যেই থাকতে হবে। বর্তমান যুগে এগুলো তো উঠেই গেছে। আমি আবার এমন স্ট্রিক্টলি টিচার হতে পারিনি এখনও পর্যন্ত। যাই হোক, সবাই মিলে কিছু টাকা পয়সা দিয়ে বেশ জমজমাট একটা মুড়ির পর্ব হয়েছিল আমাদের। খুব ভালো ভালো লেগেছিল আর ওরা ভীষণ খুশি হয়েছিল। আর ওদের এই ছোটোখাটো আনন্দ উৎসব আর খুশিগুলোর সঙ্গে আমি জড়িত হয়ে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে আমার। আমি যেমনটা চাই ওরা পড়াশুনো করে সঠিক পথে এগিয়ে যাক, আর যেমন সমাজ ওর বাবা মা সবার মুখ উজ্জ্বল করুক, তেমনি এই সবার সাথে মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া, একসঙ্গে হই হুল্লোড় আনন্দ, খেলাধুলোর মধ্যেও ওদের জীবনটা সার্থক করে তুলুক, আমি এটাও চাই।
যাই হোক, শ্বশুরমশাই এসছে আর ভালো কিছু রান্না হবে না এটা তো হতে পারে না। আমি রাত্রে করছি সরষে ইলিশ, তাই কাঁচা লঙ্কা আর কালো সাদা সর্ষে মিশিয়ে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর বেগুন আমি একটা একটা বেগুনকে চার ফালি করে নিয়ে নুন হলুদ মেখে ভালো করে ভেজে নেব। একই সাথে মাছগুলোকেও আমি ভেজে নেব। তারপর ওই তেলেই আমি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ওটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই সরষে ইলিশ। আমাদের কিন্তু খুব ভালো লেগেছিল আর শ্বশুরমশাই খুব প্রশংসা করেছিলেন। যাই হোক, আজ আর নয়, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। আমার পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন। আর আমার গল্পগুলো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।